Facebook অ্যাকাউন্টের প্রোফাইলটিকে কিভাবে এবং কোথা থেকে আনলক করতে হয় সেটাই তোমাদের আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটিকে শুরু করি। তো Facebook অ্যাকাউন্টের প্রোফাইলটিকে আনলক করবার জন্য তোমরা উপরের কর্নারে তোমার Facebook প্রোফাইলটাতে ক্লিক করে দিবে। তারপরে তোমরা এডিট প্রোফাইলের পাশে যে থ্রি ডট আছে এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিবে। থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে অনেকগুলো অপশন শো হবে। তো এই অপশানগুলোর মধ্যে যদি আনলক প্রোফাইল নামে কোনো অপশন শো হয় তাহলে তোমরা এই আনলক প্রোফাইল অপশানটাতে ক্লিক করে তোমরা তোমাদের Facebook অ্যাকাউন্টের প্রোফাইলটাকে কিন্তু আনলক করে নিতে পারবে, ঠিক আছে। আর যদি ব্যতিক্রম যদি এই পেজের মধ্যে আনলক প্রোফাইল নামে কোনো অপশন শো না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা এটাকে ব্যাক করে Facebook এর হোম পেজে চলে আসবে, ঠিক আছে। হোম পেজে আসার পর তোমরা উপরে ডান দিকের কর্নারে যে থ্রি লাইন মেনু আছে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবে। তারপরে তোমরা উপরের কর্নারে যে সেটিং আইকনটা আছে এখানে ক্লিক করে দিবে, যদি সেটিং আইকনটা শো হয় তাহলে, ঠিক আছে। আর যদি সেটিং আইকনটা শো না হয় তাহলে তোমরা এই পেজটাকে কিছুটা উপরের দিকে স্ক্রল করবে। কিছুটা উপরের দিকে স্ক্রল করার পর তোমরা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশানটা আছে এই অপশানটার উপরে ক্লিক করে দিবে। তারপরে তোমরা একটু উপরে যে সেটিং নামে যে অপশানটা আছে এই সেটিং অপশানের উপরে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এই সেটিং অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে অনেকগুলো অপশান শো হবে, ঠিক আছে। তো তোমরা উপরের কর্নারে যে দেখতে পাচ্ছ সার্চ বার আছে এই সার্চ বারটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে। সার্চ বারের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমরা সার্চ বারে লিখবে প্রোফাইল লক LOCK, এটা লিখে তোমরা এটাকে সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর সবার উপরে দেখতে পাচ্ছ প্রোফাইল লকিং এই অপশানটা চলে এসেছে। তো এই অপশানটার উপরে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এই অপশানটার উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এই পেজের মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের Facebook অ্যাকাউন্টের প্রোফাইলটাকে আনলক করতে পারবে, ঠিক আছে। তো আনলক করার জন্য এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বাটন আছে আনলক টাইপের, তো এই আনলক বাটনটাতে ক্লিক করে দিবে, ঠিক আছে। তারপরে তোমরা নিচে যে ব্লু কালার লেখা আছে আনলক your profile এই অপশানটাতে ক্লিক করে দিবে, ঠিক আছে। তো আনলক your প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এই পেজটা কিছুক্ষণ লোড নেবে। লোড